আমার প্রিয়জনেরা, যিশুর নামে জানাই অভিনন্দন। কেমন আছেন? ভালো আছেন তো? আপনারা কি এই সমুদ্রের ঢেউয়ের আওয়াজটা শুনতে পাচ্ছেন? শুনতে কত ভালো লাগে। আপনারা আগেও নিশ্চয় সমুদ্র দেখেছেন আর সমুদ্র সৌন্দর্য উপলব্ধিও করেছেন। এই পৃথিবীতে অনেকগুলি সমুদ্র আছে, আর এটা হচ্ছে ব্রাজিল দেশের একটা সুন্দর সমুদ্র। এখান থেকে দাঁড়িয়ে আজ আমি প্রচার করছি, আর এই যে ঢেউটা আসছে আবার ফিরে যাচ্ছে, দেখতে খুবই সুন্দর লাগে। এই ঢেউ কথা বলে। আপনারা ভালো করে দেখুন, এই ঢেউগুলি খুব তীব্রভাবে এদিকে আসে আবার ফিরে যায়। সমুদ্রের ঢেউ বা সমুদ্রের জল কতটুকু আসবে সেটার ঈশ্বর সীমা বানিয়েছেন। আপনার জীবনে অনেক সমস্যা আছে, সেগুলি সমুদ্র ঢেউর মতো আসে, কিন্তু ঈশ্বর বলেন তুমি এতটুকুই আসতে পারবে, আর আসবে না। ঈশ্বর সবকিছুর একটা সীমা তৈরি করে রেখেছেন। আমাদের জীবনে যখন সমস্যা আসে তখন ঈশ্বর বলেন তুমি এতটুকুই আসতে পারবে, আর আসবে না। সবকিছুর সীমা আছে। ঈশ্বর যে সীমা বানিয়েছেন তার ঊর্ধ্বে কেউ আসতে পারবে না, তাই আপনি কখনো ভয় করবেন না। আজ ঈশ্বর আমাদের জন্য কি বাক্য রেখেছেন? যিহোশূয়া 1 অধ্যায়ের 5 পদ, আমি তোমাকে কখনো ছেড়ে দেব না, কখনো পরিত্যাগ করব না। আমি তোমাকে কখনো ছেড়ে দেব না, পরিত্যাগ করব না। ঈশ্বর বলেন, আপনাকে দেখে বলছেন, আমার ছেলে, আমার মেয়ে, আমি তোমাকে ছেড়ে যাব না, আমি ছেড়ে দেব না। কত আশ্চর্য আমাদের ঈশ্বর। যখন কোনো মণ্ডলীর মধ্যে কোনো একটা বিয়ে হয়, তখন বর আর কনে প্রতিজ্ঞা করে মৃত্যু পর্যন্ত আমরা কখনো আলাদা হব না, সুখে দুঃখে আমরা সবসময় একসাথে থাকব। কিন্তু দেখা যায় 4 মাসেই ডিভোর্স হয়ে যায়। মানুষ নিজের প্রতিজ্ঞা প্রায়ই ভুলে যায়, কিন্তু ঈশ্বর ভুলে যান না। ঈশ্বর যখন প্রতিজ্ঞা করেছে আমি তোমাকে ছাড়ব না, মানে শেষ দিন পর্যন্ত ঈশ্বর তার প্রতিজ্ঞা রাখবেন। 1974 সনে, মানে এখন থেকে 50 বছর আগে ঈশ্বর আমাকে সেবা কাজের জন্য ডেকেছিলেন। তখন আমি বলেছিলাম আমার নিজের শক্তিতে কোনো কাজ করতে পারবো না, কারণ আমি একদমই যোগ্য নই। আমার দুর্বলতার কারণে আপনার নামের বদনাম হতে পারে, তাই আমি নিজের শক্তিতে কাজ করতে চাই না। ঈশ্বর আমাকে বললেন, তুমি চিন্তা করবে না, আমি সবসময় তোমার সঙ্গে থাকব, পরিস্থিতি যাই হোক না কেন। আমি তোমাকে কখনো ছেড়ে দেব না, কখনো তোমাকে ত্যাগ করব না। তারপর আমি ভরসা করলাম, বিশ্বাস করলাম, নিজেকে অর্পণ করে দিলাম। আমি নিজের শক্তি, নিজের প্রতিভা, নিজের পবিত্রতার উপর ভরসা করলাম না। আমি জানতাম যিশু আমার হয়ে কাজ করবেন, কারণ যিশু আমার সঙ্গে থাকবেন। এই ভরসাতেই আমি এগিয়ে গেলাম।
এখন 50 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত ঈশ্বর ছেড়ে দেননি, উনি আমায় ত্যাগ করেননি, আমাকে অপমানিত হতে দেননি, উনি সর্বদা আমার সঙ্গে সঙ্গে ছিলেন। আপনি ঈশ্বরের উপর আর ওনার বাক্যের উপর বিশ্বাস করুন, উনি ছেড়ে দেবেন না, ত্যাগ করবেন না। হে প্রভু, আমি আপনার উপর সম্পূর্ণ বিশ্বাস করি, আপনার বাক্য আর প্রতিজ্ঞার উপর বিশ্বাস করি। আপনার বাক্য দ্বারা আপনি আমার পথ প্রদর্শন করুন। ঈশ্বর আপনার থেকে কখনো দূরে থাকবেন না, বাক্য অনুসারে কাছে থাকবেন। আপনি বিশ্বাস করেন? হে প্রভু, আপনি নিজের প্রতিজ্ঞা ভুলে যান না। আপনি বাক্যে বলেছেন, আমি তোমাকে ছেড়ে যাব না আর ত্যাগ করব না। এই বাক্যটাকে সম্পূর্ণ হৃদয় দিয়ে বিশ্বাস করি। আমার শেষ দিন পর্যন্ত হে প্রভু আপনি আমায় পথ দেখাবেন। আমি বিশ্বাস করি, যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।